আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটি নতুন ভিডিওতে। তো ভিডিও জুড়ে কি থাকছে রায়হান ভাই?
ভিডিও জুড়ে থাকবে একটা ওয়ারড্রব MDF এর, সম্পূর্ণ MDF 18 মিলিতে তৈরি করেছি এবং আরও অন্যান্য ফার্নিচার আছে, বাট শুধু একটা ওয়ারড্রব দেখাবো আপনাদের। এবং ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনারা যারা ফার্নিচার কেনেন, আমাদের ম্যাক্সিমাম অনলাইন ফার্নিচারগুলো প্রবাসী ভাইরা কেনে, এবং আপনারা যারাই নেন না কেন ফার্নিচার দেখে শুনে বুঝে যেটা ভালো মানের বুঝবেন আগে, কোনটা কোন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, কোন ম্যাটেরিয়ালস উন্নত মানের, কোন পলিশটা ভালো, কোন পলিশটা উন্নত মানের, কোন বোর্ডটা ভালো, কোন বোর্ডটা উন্নত মানের এবং কোন বোর্ডে কালার পলিশ ভালো আসবে, এবং দেখলে বুঝতে পারবেন এটা মানে এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা MDF না এটা উডটেক্স। সম্পূর্ণ ডিটেলস জানতে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমার কাছ দিয়ে এভরি ডিটেলস জেনে নেবেন। আশা করি আপনাদের আমি সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করব, কারণ আপনি আমার কাছে যে ফার্নিচার নেওয়া লাগবে এমন কোনো কথা না। আমি চাই আপনারা ডিটেলস জানেন, ফার্নিচার সম্পর্কে আপনারা জানেন, ফার্নিচার আসলে কি এবং ফার্নিচার কি দিয়ে তৈরি হয়, বোর্ডের ফার্নিচারটা আসলে কি দিয়ে তৈরি হয়, এগুলো জেনে শুনে বুঝে আপনারা ভবিষ্যতে ফার্নিচার কিনতে অনেক উপকৃত হবেন। সেই জন্য প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা সব কিছু কিন্তু ভিডিওতে ভাঙাই বলা যায় না ভাই, এটা হচ্ছে অনলাইন বিজনেস, সবাই তো বিজনেস করে। সো এই ক্ষেত্রে আমি কিছু কথা হাইট রাখবো, এইগুলো আপনি জেনে নেবেন পরবর্তীতে। আপনি যোগাযোগ করলে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করলে এভরি ডিটেলস আমি আপনার কাছে শেয়ার করব যে কোন ম্যাটেরিয়ালসটা উন্নত মানের, কোনটা লোয়ার মানের এবং লোকালে কী কী ম্যাটেরিয়ালস দিয়ে ফার্নিচার তৈরি হয়। সবাই কিন্তু ভাই বাংলাদেশ বাটপারে ভরা, সবাই কালার ফিনিশিং করলে ভিতরে কী আছে আপনি বুঝতে পারবেন না, আমি বলে দিলে আপনি ভবিষ্যতে বুঝতে পারবেন। সেই জন্য আমি আপনাদের কাছে মানে অনেক কি করব, আবেদন করব, আপনারা আমার কাছে যোগাযোগ করুন, জানুন, তারপর ফার্নিচার কিনুন। এবং কথা না বাড়িয়ে, অনেকে বলেন কথা মানে বেশি বলেন ফার্নিচারের থেকে, আমি একটা কারণেই কথা বেশি বলি, আপনারা যেন প্রতারিত না হন, সেই প্রতারণার হাত থেকে বাঁচাতেই আমি কথাগুলো বেশি বলে থাকি। সো আপনারা ভিডিওটা মানে আমি ফার্নিচারটা দেখাতে যাচ্ছি। সো প্রথম শুরু করছি পাল্লাটা দিয়ে। এই যে আপনার পাল্লাটা ভাই, এটা একটু কাছে নিয়ে আসেন। এই পাল্লাটা কিন্তু 18 মিলি, এটা কিন্তু FDM বোর্ডের, সম্পূর্ণ MDF, total MDF। এটা কিন্তু 18 মিলি দিয়ে পাল্লা। MDF কিন্তু কেউ 18 মিলি দিয়ে তৈরি করে না, সবাই 15 মিলি দিয়ে তৈরি করে। আমার অন্যান্য ফার্নিচার সব 15 মিলি, বাট এটা ব্যতিক্রম নিয়ে আসছে। অনেকে বলে ভাই 18 মিলি দিয়ে দেখান, 18 মিলি দিয়ে দেখান, সেই জন্য এটা নিয়ে আসলাম। এই যে হাতলটা দেখেন এবং ডিজাইনটা দেখেন ভাই, ভালো করে ডিজাইনটা একটু দেখান। এবং ভিতরগত ওই যে আপনার একটা লকার ড্রয়ার আছে, সো সম্পূর্ণ MDF এর, এখানে কোনো প্রকার উডটেক্স বা অন্যান্য কিছু ব্যবহার করা নয়, সব MDF এর। আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এবং ফিনিশিংটা MDF এর কিন্তু সলিড আসবে, টোটাল MDF এর, উপর নিচে। এরকম কেউ খুলে দেখাবে না, কারণ সবাই তো প্রতারণা করে, যে প্রতারণা যে না করে সেই খুলে দেখাতে পারবে। এবং ভিতরে একটা হ্যাঙ্গিং আছে, এই যে হ্যাঙ্গিং, এবং এই চেন কবজাটা দিচ্ছি কিন্তু সাপোর্ট দিই ভাই, এই চেন কবজা সাপোর্ট দিয়ে দিচ্ছি। এবং নিচে যে এই একটা সাপোর্ট আছে যেন পোকামাকড় না ঢুকতে পারে। সো এটা গেল পাল্লার সাইড। এবং এই ডয়ারগুলো দেখেন, ডয়ারও কিন্তু আমি 15 মিলি দিয়ে তৈরি করেছি। ডয়ার টোটাল ভিতরে এগুলো MDF, সম্পূর্ণ MDF। এবং ব্যাক সাইডে সবাই MDF দিলে গর্জন দেয়, বাট আমি ব্যাক সাইডে 12 মিলি MDF দিয়েছি। এই ব্যাক সাইড টোটালটা MDF, শুধু নিচের বেসমেন্টটা কাঠ, নিচের বেসমেন্টটা প্রত্যেকটা ফার্নিচারের কাঠ থাকে, সলিড মেহগনি কাঠ। সো এই ফার্নিচারটা নিলে বা এইটা বা এরকম যদি ফার্নিচার নিতে চান, এটার প্রাইস হবে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা এটার প্রাইস হবে। 18 মিলি দিয়ে পাল্লা এবং মুখসা 18 মিলি দিয়ে, সাইড থাকবে আপনার 15 মিলি। সো 15 মিলি থাকে, 12 মিলি থাকে, ওইটা একই প্রাইস পড়বে। এবং এটার গ্যারান্টি, অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন কি ভাই, কালার সার্ভিস ওয়ারেন্টি আছে 10 বছর বিনিময় ফার্নিচার পক্ষ থেকে। এবং আপনার গুণ পোকার গ্যারান্টি আজীবন থাকবে, বোর্ড কোনোদিন গুণ পোকায় খায় না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। সো আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা ফার্নিচার রিলেটেড আপডেট পেতে যাচ্ছেন তারাও ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবং বিনিময় ফার্নিচারের শোরুমে আসার জন্য আমি ডিটেলস বলে দিচ্ছি, লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন। স্থানে এসে পূর্ব দিকে তাকালে একটা বেড়িবাঁধ রোড আছে, ওই রোডের আইসা অটোতে বললেই হবে যে ট্রান্সমিটার মোড় যাবো। ট্রান্সমিটার মোড়ে আপনার ভাড়া নেবে মাত্র 10 টাকা। ট্রান্সমিটার মোড় আসলেই বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে শোরুম কারখানা ভিজিট করে ফার্নিচার অর্ডার দিতে পারবেন। এবং আরও একটা মানে সহজ লোকেশন বলে দিই, আপনারা গুগল ম্যাপস যারা ইউজ করতে পারেন, যাদের স্মার্টফোন আছে, তারা গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিলে আপনার লোকেশন চলে আসবে, ওইটা ট্র্যাক করে আপনি আমাদের শোরুম কারখানায় চলে আসতে পারবেন। সো যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কাছে কোনো কিছু হাইড থাকে বা আপনাদের কাছে মানে না বোঝার কিছু থাকে, সেটা আমাদের কাছে শেয়ার করবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরবো। ধন্যবাদ সকলকে।